আজকের মায়োনিজ রেসিপিটা আমি বানাবো একদম ভিন্ন একটা রেসিপিতে, আগে কখনো কেউ এই রেসিপিটা করে নাই। তাহলে চলুন দেখে নিই। এই যে মায়োনিজটা কিন্তু ফ্রিজে রেখে মিনিমাম এক সপ্তাহ রেখে খেতে পারবেন, আর এই মায়োনিজটা কিন্তু খুবই মজার হবে। তাহলে চলুন দেখে নিই আমি আজকে কীভাবে মায়োনিজটা রেডি করেছি একদম ভিন্নভাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। এই যে দেখেন, এভাবে করে আপনারা নর্মাল ফ্রিজে মিনিমাম এক সপ্তাহ রেখে খেতে পারবেন। প্রথমে আমি নর্মাল টেম্পারেচারে দুইটা ডিম নিয়ে নিয়েছি। এই দুই ডিম দুইটা আমি ভেঙে কুসুম আলাদা করে নিয়েছি। এখন যে সাদা অংশ সেটা আমি একটু সিদ্ধ পানিতে দিয়ে বয়েল করে নিব। কয়েক কয়েক এক মিনিটের মতো একটু বয়েল করলেই কিন্তু এটা হয়ে যাবে। এই যে আমি কুসুমটা দেখেন আলাদা করে রেখেছি, এটা বয়েল হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা ঝাঁঝরি দিয়ে এভাবে করে তুলে নিয়ে নিলাম। সবগুলো আলাদা করে নিয়ে নিচ্ছি আর পানিটা ফেলে দেব। এখন হচ্ছে সেই গরম ডিমের সাদা অংশটা আগে দিয়ে দিলাম, কোনো সমস্যা নেই, গরম গরমও দিতে পারবেন। তারপরে দিয়ে দিয়েছি দুইটা কুসুম। আমি দুইটা ডিম নিয়েছি, দুইটা ডিমের কুসুম। এখন দিয়ে দিচ্ছি আমি টক দই ওয়ান ফোর্থ কাপ। এটা কিন্তু টক দই, এটা দেওয়ার কারণে কিন্তু এই মায়োনিজটা আরও মজা হবে। পাশাপাশি আরও বেশ কিছু ইনগ্রেডিয়েন্ট এখানে যাবে। তার মধ্যে পুদিনা গিয়েছে দেখেন, প্রায় এখানে ওয়ান ফোর্থ কাপ পুদিনা দিয়েছি আর দুইটা কাঁচামরিচ দিয়েছি। এরপরে দিয়েছি পাঁচ কোয়া রসুন, এখানে পাঁচ কোয়া রসুন। তারপরে দিয়ে দিয়েছি এখানে আমি গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া দিয়েছি। আর ভিনেগার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। ভিনেগার দেওয়ার কারণেই এই সব এই মায়োনিজটা আপনারা সংরক্ষণ করতে পারবেন, নষ্ট হবে না। লবণ দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ, চিনি দিয়েছি এক টেবিল চামচ। যেহেতু টক দই গিয়েছে চিনিটা একটু বেশি দিয়েছি। পাউডার মিল্ক দিয়ে দিব আমি এখানে প্রায় উঁচা করে এক টেবিল চামচ। এখন সয়াবিন তেল দিয়ে দিব আমি হাফ কাপ এর বেশি লাগবে এখানে সয়াবিন। আমি প্রথমে এখানে দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। এখন এটা ব্লেন্ড করতে যাব। এই যে ব্লেন্ড করব আর হচ্ছে অল্প অল্প করে সয়াবিন তেলটা দিতে হবে।
যতক্ষণ এটা থিকনেসটা ঘন হয়ে আসবে ততক্ষণ কিন্তু সয়াবিন তেল অল্প অল্প করে ঢালতে হবে। এভাবে ব্লেন্ড করতে থাকবেন আর উপর থেকে সয়াবিন তেল দিতেই থাকবেন। যখন দেখবেন যে এটা ঘন হয়ে এসেছে, থিকনেসটা মায়োনিজের মতো থিকনেস হয়ে এসেছে, তখনই ব্লেন্ডারে মেশিনটা বন্ধ করে দেবেন। এই যে আমি ব্লেন্ড করবো আর অল্প অল্প সয়াবিন তেল দিব এভাবে করে। যতক্ষণ এটা ঘন হয়ে আসবে না ততক্ষণ একটু ব্লেন্ড করতে হবে। এক মিনিট, দুই মিনিট অথবা তিন মিনিট, এর চেয়ে বেশি লাগবে না। দুই মিনিট লাগবে আর কি বেশিতে। খুব বেশি আবার ব্লেন্ড করলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। এই যে আমি অল্প অল্প তেল দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। মিনিট খানেক, আসলে এক মিনিটের মতো ব্লেন্ড করলেই হয়ে যায়। দেখেন আমার এটা ঘনত্ব, এটা যখন নর্মাল ফ্রিজে রাখবো তখন কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। এই পর্যায়ে নামিয়ে ফেললেই হবে। প্রায় এক কাপের কাছাকাছি তেল আমার লেগেছে, এক কাপের মতো তেল লাগবে দুইটা ডিমের জন্য। আর এই মায়োনিজটা খেতে যে কী পরিমাণের মজা হয়, একবার হলে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। এখন আমি এটা দিয়ে ব্রেড স্যান্ডউইচ বানাবো। আমার আগের থেকে চিকেন কিন্তু শেডেড করা ছিল। আমি চিকেনটা আগে থেকে আদা, রসুন, গোলমরিচ এগুলো দিয়ে লবণ সেদ্ধ করে তারপর হচ্ছে শেডেড করে রেখেছিলাম। এখন আমি মায়োনিজটা স্প্রেড করে নিচ্ছি ব্রেডের সাথে। প্রথমে সকাল বিকালের নাস্তা হিসাবে কিন্তু খুবই মজার হয় এই খাবারটা। তারপর হচ্ছে এটা টিফিন নিয়ে বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন, অফিসেও আসলে নিয়ে যাওয়া যায় নাস্তা হিসাবে। এই যে আমি চিকেন এভাবে করে শেডেড করে রেখেছিলাম আগের থেকে। চিকেনটা জাস্ট আদা, রসুন, গোলমরিচ আর হচ্ছে লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধ করে তারপর হচ্ছে এই যে শেডেড করে এভাবে ফ্রিজে রেখে দিলে কিন্তু যে কোনো সময় আপনারা এটা দিয়ে রেসিপি করে খেতে পারেন। এখানে চাইলে আপনারা শসা, গাজর এগুলোও দিতে পারেন। আমার কাছে ছিল, আমি আজকে দিই নাই। মায়োনিজটা এমনিতে অনেক মজা, এটা দিয়ে এমনি এমনি খাওয়া যায়, এত বেশি মজার হয়। এই যে এভাবে করে আমি সবগুলো স্যান্ডউইচ বানিয়ে নিব। মাঝখানে এভাবে কেটেও দিতে পারেন অথবা এটা এমনিতেও খাওয়া যায়, জাস্ট সৌন্দর্যের জন্য। এই যে দেখেন কত সুন্দর স্যান্ডউইচ হয়ে গিয়েছে, কত যে মজার হয় এই খাবারটা। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে আর সবাই খেয়ে কিন্তু অনেক বেশি প্রশংসাও করেছে। আমি আরও বেশ কিছু স্যান্ডউইচ এভাবে করে বানিয়ে নিয়েছি আর সবগুলো এভাবে করে কেটে তারপর হচ্ছে পরিবেশন করব। আসলে দেখার সৌন্দর্যের জন্য, দেখার সৌন্দর্যটা হচ্ছে মূলত সবথেকে ইম্পর্ট্যান্ট। দেখতে সুন্দর হলে যে কোনো কিছু খেতে কিন্তু খুবই আকর্ষণীয় হয়, ভালো লাগে আর কি। এই যে দেখেন রেডি হয়ে গিয়েছে আমার মজার স্যান্ডউইচ ব্রেড।